Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে নবম শ্রেণী থেকে আমরা চ্যাপ্টার পনেরো পেজ নাম্বার দুশো করে ভিডিও পার্ট নাম্বার আজকে তেত্রিশ করব। কষে দেখি পনেরো দশমিক এক থেকে। লাস্ট ভিডিওতে আমরা নিজে করি না, নিচে ছবি দেখি ও রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এক দাগেরটা করেছি, আজকে দুই দাগেরটা নেব। দেখো এখানে কি দেওয়া আছে, এই এর থেকে এর দূরত্ব অর্থাৎ প্রস্থ দেওয়া আছে চোদ্দ মিটার, আর এই টোটাল অংশটুকু দেওয়া আছে অর্থাৎ দৈর্ঘ্য দেওয়া আছে ছাব্বিশ মিটার। তার ভিতরে দেখো এই বরাবর একটা রাস্তা গেছে, এই বরাবর একটা রাস্তা গেছে। এই রাস্তাটা কত চওড়া দেখো, এখানে একটা ছোট্ট তীর চিহ্ন দেওয়া আছে তিন মিটার করে। ওকে, আবার এইদিকে যখন গেছে এটাও কত, তিন মিটার করেই চওড়া। তাহলে বলছে এর ক্ষেত্রফল রঙিন অংশের, বলছে যতটুকু কালার করা আছে এর ক্ষেত্রফলগুলো বের করতে। ওকে, যেদিক যেদিক দিয়ে রঙিন করা আছে তার ক্ষেত্রফল বের করব। তাহলে আমি সেই রংটা দিয়ে নিয়ে আমি একটা সবুজ রঙই দিলাম। ওকে, এবার দেখো আমরা তাহলে একই রকমভাবে এক নম্বরে যেভাবে লিখেছি সেমভাবে এটা রংটা নীল, তাহলে চলো নীল রং সমেত, তাহলে শুরু করি নীল রং সমেত। ওকে, এটা কি ধরনের দেখো আয়তাকার জমি, তাই না? আয়তাকার দেখো এই এটা এটা সমান, এটা এটা সমান। তাহলে নীল রং সমেত আয়তাকার আয়তাকার এর দৈর্ঘ্য, দৈর্ঘ্য কোনটাকে বলা হয়, এই এখান থেকে এর দূরত্ব অর্থাৎ কত, ছাব্বিশ মিটার, এবং প্রস্থ কত, এখান থেকে এখানে দূরত্ব দেখো চোদ্দ মিটার। তাহলে নীল রং সমেত আয়তাকার এর ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত ছাব্বিশ, প্রস্থ কত চোদ্দ, এত বর্গ মিটার। তাহলে ছাব্বিশ আর চোদ্দ যদি গুণ করে কত হয় দেখে নিই। ছাব্বিশের সাথে চোদ্দ, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার দুগুণে আট আর দশের শূন্য, এটা ছয়, এখানে দুই, তাহলে এটা চার ছয় তিন, তাহলে কত দাঁড়াচ্ছে তিনশো চৌষট্টি। এখানে রাফ করাটা উচিত হলো না, ঠিক আছে। তাহলে কত থ্রি সিক্স ফোর এত বর্গ মিটার পেলাম। আচ্ছা, এবার কি করব আমরা, এই রংটা বাদে, ওকে, সেই রংটা কি ছিল নীল, তাহলে এখানে লিখব নীল রং বাদে, নীল রং বাদে আয়তাকারের দৈর্ঘ্য ইকুয়াল টু, তাহলে দৈর্ঘ্য কত ছিল দেখো, নীল রং যদি বাদ দিয়ে দিই আমরা, দৈর্ঘ্য কত ছিল ছাব্বিশ, ছাব্বিশ থেকে দেখো এইটুকু অংশ বাদ দেব, এইটুকু, এই বরাবর অংশটুকু বাদ দেব, এই দিক থেকে এইটুকু, এই দিক থেকে এইটুকু, তাহলে কত বাদ যাচ্ছে দেখো তিন মিটার করে বাদ যাচ্ছে, তাই না? কেন কি এই চওড়াটা কত ছিল তিন মিটার, তাহলে আমরা ছাব্বিশ থেকে তিন বিয়োগ করে নেব এত মিটার। তাহলে যে ছাব্বিশ থেকে তিন বিয়োগ করে তাহলে কত পাবো তেইশ মিটার। ঠিক একইভাবে নীল রং বাদে আয়তাকার এর প্রস্থ, প্রস্থ কত ছিল দেখো চোদ্দ, কিন্তু তার মধ্যে এইটুকু অংশ বাদ দিতে হবে, এইটুকু অংশ কত ছিল তিন মিটার, তিন, এটা মানে তিন মিটার করে চওড়া, তিন মিটার বাদ দিয়ে দিব, তাহলে কত দাঁড়াচ্ছে চোদ্দ থেকে তিন বিয়োগ করলে এগারো মিটার দাঁড়াচ্ছে। ক্লিয়ার হচ্ছে নিশ্চয়ই? এবার এটা বাদ দিয়ে তাহলে আমরা শুধু লিখব, এটা যেহেতু বাদ দিয়ে দিয়েছি, ওকে, এক্ষেত্রে নীল রং বাদে আয়তাকারের ক্ষেত্রফল, তাহলে এই কথাটা থেকে লিখব যে নীল রং বাদে আয়তাকার এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল। ঠিক একইভাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, রাইট? দৈর্ঘ্য কত? তেইশ, প্রস্থ কত? এগারো। যেহেতু ক্ষেত্রফল তাহলে লিখতে হবে বর্গ মিটার। ওকে, তাহলে তেইশের সাথে যদি এগারো গুণ করি, দেখো টোয়েন্টি থ্রি এর সাথে ইলেভেন গুণ, তিন অক্ষ তিন, দুই অক্ষ দুই, এটা আবার তিন, এটা আবার দুই, তিন দুই পাঁচ, তাহলে কত? দুশো তিপ্পান্ন। ওকে, টু ফাইভ থ্রি বর্গ মিটার। কিন্তু আমার তো চেয়েছে রঙিন অংশের ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব সুতরাং রঙিন অংশের ক্ষেত্রফল বা নীল রং অংশের ক্ষেত্রফল। ওকে, নীল রং অংশের, বা একবারে লিখতে পারতাম নীল অংশের ক্ষেত্রফল। তাহলে পুরোটার ক্ষেত্রফল থেকে মানে দুশো চৌষট্টি, মানে টোটালটার ক্ষেত্রফল কত ছিল প্রথমে যে বের করলাম দুশো তিনশো চৌষট্টি, সেখান থেকে আমি এর ক্ষেত্রফলগুলো বিয়োগ করে দেবো। ওকে, মানে নীল রং রং বাদে, মানে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। তাহলে তিনশো চৌষট্টি থেকে আমার পরে যে দুশো তিপ্পান্ন সেটা বিয়োগ করে নিতে হবে। তাহলে তিনশো চৌষট্টি থেকে দুশো তিপ্পান্ন যদি বিয়োগ করি, চার থেকে তিন বিয়োগ করলে এক, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, ওকে, এত বর্গ মিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এরপরে next part, part number thirty ফোরে আমরা বাকি অঙ্কগুলো করব।